নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
এবং ভালোবাসায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি এগিয়ে চলছেন মণ্ডপের দিকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। মমতা আমাদের সঙ্গের পক্ষ থেকে তাকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে তিনি তার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তার উদ্বোধন করছে এই বছর কর্মোৎসব দু হাজার চব্বিশে তার উদ্বোধনের মাধ্যম দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এগিয়ে চলেছে আমাদের প্রতিমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় মাননীয় পূর্ব সমিতি ক্লাবের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। তাকে আমাদের সংঘের পক্ষ থেকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, তিনি আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
অজয় সংহতি ক্লাবকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার সবচেয়ে খারাপ লাগছে মা বোনেরা যারা এত সুন্দর করে সেজে এসছেন, তারা প্রত্যেকে ভিজছেন। ওখানে কি দুটো তিনটে ছাতার ব্যবস্থা করা যায় না? টোটালটাই ভিজে গেছেন। আমিও যদিও ভিজে গেছি, কারণ আমিও শুরু করেছি সেই দুপুর থেকে। আমি এখানে সবাইকে দেখতে পাচ্ছি, রশিদের ছেলে রশিদ হারিয়ে গেছে, কিন্তু ও গান গাইছে ভালো, ওর প্রতি আমাদের শুভকামনা থাকবে। অভিষেক ডালমিয়া, রত্নাসুর, এই ক্লাবের অনির্বাণ এবং এই ক্লাবের সকলে শিল্পীরা যারা মনসা গানের সঙ্গীত বাই বাজাচ্ছেন, ঢাকি থেকে শুরু করে সকলকে আমার অনেক প্রাণের অভিনন্দন জানাচ্ছি। একচল্লিশ পল্লী খুব ভালো করেছেন, থিমটাও খুব ভালো হয়েছে। ভিড়টা কি করে এই সরি অজয় সংহতি, আমার আসলে ওইটার এটা গুলিয়ে যায়। অজয় সংহতি খুব ভালো করেছে, বরাবরই করে ওরা, ওরা একটু কালচারাল দিক থেকে এগিয়ে থাকে। এবং এবারেও যে থিম তারা করেছেন, এবং বিশেষ করে এই ছোট্ট জায়গার মধ্যে ভিড় কি করে যাবে আর ভিড় কি করে বেরোবে, আমি সেটা চিন্তা করছি। আগে বেহালা পুজো দেখতে লোক খুব কম আসতো, এখন প্রচুর আসে, এবং তারা নিজেরা নিজেদের কাজে সমৃদ্ধ এবং স্বনামধন্য। আমি বৃষ্টিতে বেশি টাইম দেব না, সবাই আপনারা ভিজছেন। আমি আপনাদের সকলকে বলি, মা আপনাদের ভালো থাকুক, রাখুন, সবাই ভালো থাকুন। শুভ শারদীয়া, শারদীয়ার শুভনন্দন সকলকে জানিয়ে যাই। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো জাগো মা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাগো সকলকে ভালো রেখো, দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে, বানবাসী থেকে মানুষকে মুক্তি দিও। আমার এটুকুই বলার। সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন।